কামাল হোসেনের রাজনৈতিক দল গণফোরাম জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেনি। প্রিয় দর্শক, আপনারা জানবেন আজ জুলাই জাতীয় সনদের স্বাক্ষর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়, মহান জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় বিকাল 4টা 37 মিনিটে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে এবং জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান শুরু হয়। এই অনুষ্ঠানে 30টি রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়েছিল। 5টি রাজনৈতিক দল এই অনুষ্ঠানে অনুপস্থিত ছিল এবং 25টি রাজনৈতিক দল উপস্থিত ছিল। প্রত্যেকটি রাজনৈতিক দলের দুইজন করে প্রতিনিধি জুলাই সনদে স্বাক্ষর করার সুযোগ পায়। তো 25টি রাজনৈতিক দল উপস্থিত থাকলেও 24টি রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর করে এবং একটি রাজনৈতিক দল গণফোরাম, ডক্টর কামাল হোসেনের নেতৃত্বাধীন গণফোরাম জুলাই সনদে স্বাক্ষর করেনি। স্বাক্ষর না করার কারণ হিসেবে তারা বলেছে যে বাংলাদেশে যে বর্তমান বিদ্যমান সংবিধান, যেটা এখনও এক্সিস্টিং, যেটা এখনও বিদ্যমান, যেটা এখনও কার্যকর, সেই সংবিধানের 150 অনুচ্ছেদের 2 উপ অনুচ্ছেদের পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম তফসিল বাদ দেওয়ার যে সুপারিশ করা আছে এবং চূড়ান্ত যে জুলাই সনদ, সেই সনদে যে এই তফসিলগুলো বাদ রাখা হয়েছে, দেখা যাচ্ছে যে সংবিধানের 150 অনুচ্ছেদের 2 উপ অনুচ্ছেদের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম তফসিলে আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র, স্বাধীনতার মূলনীতি, আমাদের সংবিধানের মূলনীতি, আমাদের জাতীয় চেতনা, proclamation of independence, declaration of independence, তারপরে স্বাধীনতার ঘোষণাপত্র, মুজিবনগর সরকারের সাংবিধানিক দলিল ইত্যাদি, মহান মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সম্পর্কিত যে বিষয়াবলী আছে সেই বিষয়গুলিকে বাদ রেখে জুলাই জাতীয় সনদের যে সর্বশেষ এবং চূড়ান্ত কপি নির্ধারণ করা হয়েছে, যার উপরে 24টি রাজনৈতিক দলের 48 রাজনৈতিক নেতা এবং প্রধান উপদেষ্টা মহোদয় স্বাক্ষর করেছেন, সেই সনদে যেহেতু স্বাধীনতার ঘোষণাপত্র, স্বাধীনতার মূলনীতি, সংবিধানের মূলনীতি, এই বিষয়গুলোকে বাদ রেখে মুক্তিযুদ্ধ, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের যে অধ্যায়গুলো রয়েছে সেগুলোকে বাদ রেখে যেহেতু জুলাই সনদ চূড়ান্ত করা হয়েছে, তাই এই সনদে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বাধীন গণফোরাম স্বাক্ষর করেনি বলে গণমাধ্যমে প্রকাশিত সংবাদে জানা গেছে।